Visa in Canada, অর্থাৎ স্কুলিং ভিসার মাধ্যমে বাচ্চাদের ভর্তি করানোর পর আপনারা Canada আসতে পারবেন। এই ধরনের বিজ্ঞাপন ইদানিং আমরা হর হামেশাই দেখছি social media, specially Facebook, YouTube এবং ইনস্টাগ্রামে। তো এই বাহারি যে বিজ্ঞাপনগুলো আমাদের চোখে হর হামেশাই পড়ছে এবং আমরা এই বিজ্ঞাপন দেখে অনেকে অনেকে আকৃষ্ট হচ্ছি। আজকে কতগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেব, যে ইনফরমেশনের উপর বেস করে আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে আমার এই ধরনের সুযোগ সুবিধা নেওয়া উচিত কি উচিত না। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটি বা ইনফরমেশনগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইনফরমেশন আমরা হর হামেশাই আমাদের চ্যানেলটিতে দিয়ে থাকি। অলরাইট, আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, স্কুলিং ভিসা ইন Canada বা স্কুলিং ভিসা নামে কোনো Canada তে কোনো ভিসা নাই। এটা হচ্ছে স্টুডেন্ট অ্যাজ মাইনর, যারা আন্ডারগ্রেড করতে ইউনিভার্সিটিতে যায় বা পোস্ট গ্র্যাড করতে ইউনিভার্সিটিতে যায়, ওরা হচ্ছে স্টুডেন্ট, মানে অর্থাৎ পূর্ণাঙ্গ স্টুডেন্ট। আর আরেকটা হচ্ছে স্কুলিং ভিসা ইন Canada বলতে বোঝায় হচ্ছে স্টুডেন্ট অ্যাজ মাইনর, অর্থাৎ টুয়েলভ গ্রেড পর্যন্ত যারা পড়াশোনা করে তারা হচ্ছে এই ভিসার মাধ্যমে, স্কুলিং ভিসার মাধ্যমে Canada তে যেতে পারবে। অলরাইট, আমরা প্রথমেই জেনে নেই যে Canada র আসলে পড়াশোনার সিস্টেম কেমন। Canada তে মূলত দশটা ডিস্ট্রিক্ট আছে এবং তিনটা টেরিটরি আছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের, আমাদের যেরকম রাজশাহী বোর্ড, কুমিল্লা বোর্ড, এরকম বোর্ড আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই এরকম বোর্ড আছে, ডিস্ট্রিক্ট বোর্ড। আপনারা কোন বোর্ডের এগেনস্টে কতগুলো স্কুল আছে সেগুলোর ইনফরমেশন পাবেন, আপনারা একটু লিখে নিতে পারেন। ইনফরমেশনের জন্য আপনি গুগলে গিয়ে লিখতে হবে list of school districts in Canada. এটা লিখলে পরেই গুগল আপনাকে দেখিয়ে দেবে কোন কোন ডিস্ট্রিক্টের আন্ডারে কতগুলো স্কুল আছে। একটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে Canada য় স্কুলিং ভিসায় বা বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে কেমন খরচ লাগে, এটা আমরা খুবই আমাদের কাছে যে সমস্ত ক্লায়েন্টরা আসে খুব ফ্রিকোয়েন্টলি এই সমস্ত কোশ্চেনটা করে, সেটা হচ্ছে কত খরচ পড়বে। অলরাইট, স্টুডেন্ট ভিসায় বাচ্চাকে Canada তে পড়াশোনার জন্য যে খরচের ব্রেকডাউনটা আমি আপনাকে দিচ্ছি সেটা হচ্ছে মিনিমাম পনেরো থেকে পঁচিশ হাজার কানাডিয়ান ডলার বছরে আপনার খরচ হবে। একজন বাচ্চার জন্য পনেরো থেকে পঁচিশ হাজার কানাডিয়ান ডলার খরচ হবে বছরে Canada তে পড়াশোনা করানোর জন্য। তবে এখানে বলে রাখি, সেটা হচ্ছে এটা হচ্ছে মূলত বারো মাস দশ মাসের জন্য, অর্থাৎ দুই মাস স্কুল বন্ধ থাকে। আর এর বাইরে এর বাইরে আপনার সেখানে থাকা, খাওয়া, চলাফেরা, তারপরে হেলথ রিলেটেড এই সমস্ত সমস্ত কিছুর জন্য ধরেন আরও প্রায় পঁচিশ হাজার ডলারের মতো খরচ হবে। যদি একদম মিনিমাম থাকেন তাহলে আপনার বছরে খরচ হবে হচ্ছে পঞ্চাশ হাজার কানাডিয়ান ডলার। মাথায় রাখবেন, পঞ্চাশ হাজার কানাডিয়ান ডলার বছরে আপনার খরচ হবে একটা বাচ্চাকে পড়াশোনার জন্য। এখন দুইটা বাচ্চাকে যদি নিয়ে যান তাহলে থাকা খাওয়ার বিষয়টা বা অ্যাকোমোডেশনটা এখানে ফিফটি হয়ে যাবে, অর্থাৎ দুইটা বাচ্চা গেলে আপনার খরচ হবে হচ্ছে, আমি মিনিমামটাই ধরলাম পনেরো পনেরো তিরিশ, আর ওখানে হচ্ছে পঁচিশ, তাহলে পনেরো পনেরো তিরিশ আর ওখানে হচ্ছে কত পঁচিশ হাজার ডলার, তিরিশ আর পঁচিশ হচ্ছে পঞ্চান্ন হাজার ডলার দুজন বাচ্চার জন্য মিনিমাম খরচ হবে, এটা আবার ধরে রাখতে হবে। এখন অনেকেই খুব মজার মজার বিজ্ঞাপন দিয়ে মানুষজনকে মানুষজনের মধ্যে একটা টেম্পটেশন জাগিয়ে রাখে, সেটা হচ্ছে বাচ্চাদের মাধ্যমে আপনারা Canada যেতে পারবেন। কথাটা অবশ্যই সত্য, বাচ্চাদের মাধ্যমে আপনারা ভিসা পাবেন। আপনারা ভিসা পাবেন হচ্ছে এক বছরে, Canada তে এক বছরের জন্য ভিসা হবে আপনার, এবং প্রত্যেক বছর এই ভিসা আপনি এক্সটেনশন করতে পারবেন। আপনারা সেখানে যাবেন হচ্ছে ট্যুরিস্ট ভিসায়, একসাথে দুজন যাওয়া যাবে না, একসাথে এক একজন যাবে, উনি চলে আসবে, পরে আরেকজন সেখানে যাবে আর কি। এবং সেখানে আপনারা কোনো রকম কোনো চাকরি করতে পারবেন না বা বিজনেস করতে পারবেন না, কারণ আপনারা যাবেন হচ্ছে সেখানে ট্যুরিস্ট ভিসায় হবে আপনার, এবং প্রত্যেক বছর এই ভিসা আপনি এক্সটেনশন করতে পারবেন। আপনারা সেখানে যাবেন হচ্ছে ট্যুরিস্ট ভিসায়। ওকে, এবার আসা যাক যে আপনি কি কোনো রকম ব্যাংক সলভেন্সি দেখাতে হবে। ইয়েস, অফকোর্স, আপনার একটা বাচ্চার জন্য মিনিমাম বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো ব্যাংক সলভেন্সি আপনাকে শো করতে হবে। এবার আসা যাক যে যদি আপনি বা আপনার হাজব্যান্ড ওয়াইফ কেউই যদি Canada য় না যেতে চায় তাহলে কিভাবে আপনারা বাচ্চাকে সেখানে পড়াবেন। সে সিস্টেমও আছে, সেটা হলো কাস্টোডিয়ানের জন্য আপনারা একটা আবেদন করবেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে স্কুল কর্তৃপক্ষ সেখানে একটা কাস্টোডিয়ান আপনাকে আপনার জন্য ব্যবস্থা করবে। সেই কাস্টোডিয়ানরাও মাসে প্রায় সাতশো থেকে আটশো কানাডিয়ান ডলার নিয়ে থাকে বাচ্চার থাকা, খাওয়া, আসা যাওয়ার খরচের জন্য এবং তার পেমেন্টের জন্য। যেহেতু সে এখানে টাইম দিবে, সো সে অবশ্যই এই এই টাকাটা ক্লেম করবে। এবার বলে রাখি আপনারা কোথায় এই কাস্টোডিয়ানশিপের জন্য ইনফরমেশনটা কালেক্ট করবেন, আপনারা লিখে লিখে রাখতে পারেন। সেটা হচ্ছে কাস্টোডিয়ানশিপ ডট সিএ। গুগলে গিয়ে লিখবেন কাস্টোডিয়ানশিপ ডট সিএ, এই কথাটা লিখলে পরে আপনারা সেখানে ডিটেল ইনফরমেশন পাবেন যে কাস্টোডিয়ানশিপের জন্য আপনাকে কি কি করতে হবে। যেটা বলছিলাম যে কতদিনের জন্য ভিসাটা পাওয়া যাবে, আসলে যে সমস্ত স্টুডেন্ট ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত পড়বে তাদের ভিসা হয় সাধারণত এক বছরের জন্য, পরবর্তীতে এক্সটেনশন করা যায়। আর যে সমস্ত বাচ্চারা আপনার ক্লাস নাইন থেকে টুয়েলভ গ্রেড পর্যন্ত পড়ে সেগুলো এক বছরের জন্য ভিসা ইস্যু করে এবং সাথে এক্সট্রা নব্বই দিনের একটা এক্সট্রা পিরিয়ড থাকে। মোট কথা হচ্ছে যে যত বড়ই চটকদার বিজ্ঞাপন দিয়ে আপনাদের আকৃষ্ট করুক না কেন যে Canada তে গিয়ে আমি বাচ্চাদের বাচ্চার থ্রুতে Canada তে যাব, সেখানে পিআর পাবো, সেখানে আরও অনেক কিছু করব, জীবনটা গুছিয়ে যাবে, নো, এই ধরনের আজে বাজে কথায় বা প্রলুব্ধ মোটেই প্রলুব্ধ হবেন না। আপনারা একটু নিজস্ব খোঁজখবর নিয়ে দেখেন, Canada র যে সরকারি যেটা ওয়েবসাইট আছে সেখানে গিয়েও আপনি নিজেও খোঁজ নিতে পারবেন যে বাচ্চার থ্রুতে আপনারা সেখানে গিয়ে কোনো রকম কোনো পিআর আবেদন করতে পারবেন না। তবে এখানে একটা কথা বলা রাখা উচিত, সেটা হচ্ছে আপনার বাচ্চা একটা ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন সেখানে পাবে এবং সেখানে একটা নিরাপদ জীবনযাপন করতে পারবে এবং খুব একটা সুশৃঙ্খল সে লাইফ পাবে, যেটা পৃথিবীর বিভিন্ন দেশে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে অনেক সময় মারামারি, তারপরে ধরেন হরতাল বন্ধ, তারপরে খাবারে ভেজাল, ওষুধে ভেজাল, এই সমস্ত অনেক কিছু লেগে থাকে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে। কিন্তু Canada তে যদি আপনার বাচ্চা পড়াশোনা করেন, সে একটা সুশৃঙ্খল সুন্দর ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন পাবে। পরবর্তীতে সে সে যেহেতু Canada তে পড়াশোনা করবে, পরবর্তীতে সে সেখানকার ইউনিভার্সিটিগুলোতে খুব সহজেই সে কম্পিটিশন করতে পারবে আর কি। তবে আপনারা যদি কখনো বাচ্চার থ্রুতে সেখানে পিআর পাওয়ার চিন্তাভাবনা করে থাকেন, এটা অ্যাবসলুটলি রং। কিভাবে হতে পারে সেটা আমি আপনাদেরকে বলি। বাচ্চা স্কুল গ্রেড পাশ করার পর যখন সে ইউনিভার্সিটিতে ভর্তি হবে, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর একটা সার্টিন পিরিয়ড কাটানোর পর বা ইউনিভার্সিটি থেকে যখন সে বের হবে বা যখন সে ইউনিভার্সিটিতে পড়াকালীন অবস্থায় কোনো জব ম্যানেজ করবে, তখন সে বাবা মার জন্য সেখানে সে অ্যাপ্লাই করতে পারবে। এর আগে আপনারা সেখানে থাকতে পার করতে পারবেন না। আর সেখানে আপনারা এক বছরের মধ্যে এক বছরের জন্য ভিসা পাবেন। এই এক বছর পর পর আপনাদেরকে আসা যাওয়া করতে হবে বাংলাদেশে। এবার হচ্ছে যদি আপনি Canada তে যাবার পর সেখানে আপনি ভিজিট ভিসায় আপনি যাবেন, ঘুরবেন ফিরবেন, রিল্যাক্স করবেন, তখন আপনি ওখানকার কোনো কোথাও কোনো জব ম্যানেজ করা যায় কি না হয়তো খোঁজখবর নিতে পারবেন। যদি দেখেন যে না আসলে আপনার ক্যাটাগরিতে সেখানে জব ম্যানেজ করা যায় বা আপনি সেখানে অ্যাভেলেবেল আপনার জন্য জব আছে, তখন আপনি যেটা করতে হবে, ভালো করে শুনবেন, তখন আপনি যেটা করতে হবে বাংলাদেশে ব্যাক করতে হবে। বাংলাদেশে ব্যাক করে তখন ওই জবের জন্য বাংলাদেশ থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে গিয়ে আপনি যদি ওই আপনার আবেদন অ্যাপ্রুভড হয়, তাহলে গিয়ে আপনি সেই স্কিল্ড ইমিগ্রেশন ভিসায় আপনি Canada যেতে পারবেন। তখন আপনি সেখানে পিআর টিআর যা যা আছে সব কিছু আপনার করতে পারবেন। এছাড়া যদি মনে করেন আমার বাচ্চা পরে বাচ্চার থ্রুতে আমি সেখানে পিআর পাবো, ইমিগ্রেন্ট হব, এগুলো সব বাকওয়াস কথা। এগুলো যে যতই কথা বলুক না কেন এই সমস্ত গুজবে কান দেবেন না। এগুলো হচ্ছে এক ধরনের মার্কেটিংয়ের টেম্পটেশনে মানুষজনকে ফেলে দেয়। আপনারা অবশ্যই এই ধরনের গুজবে কান দিবেন না। আর যদি মনে করেন যে একদম সাচ্চা আপনি একটা ভালো উপদেশ আপনি চাচ্ছেন, তাহলে Canada র যারা অথরাইজড লয়ার, ইমিগ্রেশন লয়ার, তাদের সাথে কথা বলতে পারেন। তারা অবশ্য চার্জ করে, তারা মিনিমাম একশো ডলার চার্জ করে তাদের সঙ্গে কনসালটেশনের জন্য। এছাড়া আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। আমরা ভিসা হওয়ার আগে কোনো রকম কোনো পেমেন্ট নেই না। আমরা মূলত স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করি, এছাড়া ওয়ার্ক পারমিট নিয়েও কাজ করি। তবে আমরা চেষ্টা করি, যেহেতু আমরা একটা লং টার্ম ভিশন নিয়ে আমরা এই বিজনেসটা, এটা এটা অবশ্যই বিজনেস, যেহেতু আমি আপনাকে শ্রম দিব, ইন্টেলেকচুয়াল প্রপার্টি দিয়ে আপনাকে টাইম দিব, সো এটাও অবশ্যই আমাদের বিজনেস। কিন্তু আমরা ওয়ান শট বিজনেস করতে চাই না, আমরা চাই একটা লং টার্ম রিলেশনশিপের মাধ্যমে একটা বিজনেস রিলেশনশিপ এস্টাবলিশ করার জন্য।
হ্যাঁ, কিছু কিছু লোক আছে যারা Canada তে গিয়ে বাচ্চাকে বাচ্চার থ্রুতে Canada তে গিয়ে একটা সময় তারা অ্যাসাইলাম ক্লেম করে, অর্থাৎ তারা নিঃস্ব ক্লেম করে, তখন তারা বিভিন্নভাবে খুব টাফভাবে তারা সেখানে লাইফ লিড করতে চায়। এবার আসা যাক, আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে স্কুলিং ভিসায় কি আসলেই, আপনি তো অনেক কথা বলেছেন, স্কুলিং ভিসায় কি আদৌ Canada যাওয়ার ডিসিশনটা ঠিক হবে কি না, আমি তখন বলবো যে আপনার যদি প্লেন্টি অফ মানি থাকে, প্রচুর টাকা পয়সা থাকে, ধরেন বছরে আপনার পঞ্চাশ লাখ ডলারের মতো, পঞ্চাশ লাখ টাকার মতো আপনার খরচ হবে, হ্যাঁ, তাহলে আপনি রিস্ক নিতেই পারেন যে না, আমার সমস্ত কিছু দিয়ে আমি আমার সুন্দর ছেলের বা মেয়ের সুন্দর ভবিষ্যতের জন্য আমরা Canada তে সেটেল হবো। বাংলাদেশে হয়তো আপনার এমন কিছু প্রপার্টি আছে বা এমন কিছু মার্কেট আছে, এমন কিছু জিনিস সোর্স অফ ইনকাম আছে, যেহেতু মানে যে ইনকামের মাধ্যমে একটা আপনার ধরেন বছরে হিউজ হয়তো এক দেড় কোটি টাকা বা দুই তিন কোটি টাকা আপনি আর্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ডেফিনেটলি যেতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। আপনার বছরে পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ হবে, আপনি মাঝে মধ্যে বাংলাদেশে আসা যাওয়া করবেন, আপনি আপনি যাবেন, আপনার স্পাউস যাতায়াত করতে পারবে এবং আপনার বাচ্চাকে একটা সুন্দর পড়ালেখা একবার আপনি পরিবেশ এনশিওর করতে পারবেন। পরবর্তী সেখানে পড়াশোনা করার পর ইউনিভার্সিটিতে ভর্তি হবে, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর যখন সে একটা সার্টেন ক্রেডিট শেষ করবে তখন সে একটা জব করতে পারবে। সেই জবের থ্রুতে সে সেখানে জব মানে জবের থ্রুতে পরে সেখানে সে পিআরের জন্য আবেদন করবে, এরপরে পাশাপাশি সে আপনাদের জন্য আবেদন করবে। আমি একটা ভালো উপদেশ আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে যদি আপনারা নিজেরা স্টুডেন্ট হয়ে বা নিজেরা স্কিল ক্যাটাগরিতে Canada তে যেতে পারেন তাহলে সেটা বেস্ট। যদি আপনারা নিজের নিজে স্টুডেন্ট হয়ে বা স্কিল ইমিগ্রেশন ক্যাটাগরিতে আপনারা যদি Canada তে যান, হাজব্যান্ড বা ওয়াইফ যান, তাহলে আপনারা সেখানে পিআর পেতে পারেন। এখানে একটা কথা অবশ্যই বলা উচিত ছিল, দরকার ছিল শুরুতেই, সেটা হচ্ছে সেখানে বাংলাদেশে যেরকম সর নিজের নিজে স্টুডেন্ট হয়ে বা স্কিল ইমিগ্রেশন ক্যাটাগরিতে আপনারা যদি সরকারি স্কুল আছে, সরকারি স্কুলের বেতন দশ টাকা বিশ টাকা, বা প্রাইভেট স্কুলের বেতন হচ্ছে ধরেন আপনার কয়েক হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ এরকম আছে। সো Canada তেও এরকম অবস্থা। Canada তে Canada তে টুয়েলভ গ্রেড পর্যন্ত পড়াশোনা absolutely free, absolutely twelve grade পর্যন্ত পড়াশোনা ফ্রি। এমনকি কিছু কিছু স্কুলে টিফিন দেয়, কিছু কিছু স্কুলে যদি বাচ্চাদের বাসায় পড়াশোনা করার জন্য ল্যাপটপ দরকার হয়, সেই ল্যাপটপ বা আদার্স যে সমস্ত সামগ্রী সেটাও প্রোভাইড করে, স্কুল থেকেই প্রোভাইড করে। কিন্তু Canada তে যখন আপনি বাইরে থেকে যাবেন তখন আপনি একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে সেখানে কনসিডার্ড হবেন। কিন্তু সেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে কনসিডার্ড হলে তাহলে আপনাকে পে করে সেখানে পড়াশোনাটা নিতে হবে, অর্থাৎ মিনিমাম পনেরো থেকে পঁচিশ হাজার ক্যানাডিয়ান ডলার আপনাকে বছরে খরচ করতে হবে শুধুমাত্র টিউশন ফি বাবদ। এর বাইরে তো অনেক খরচ রয়েছে। আর যদি আপনার নিজেরা স্কিল ইমিগ্রেশন বা স্টুডেন্ট ভিসায় আপনারা সেখানে যান, তাহলে আপনি যদি স্টুডেন্ট ভিসায় যান তাহলে আপনার বাচ্চারা ওই ফ্রি অফ কস্টে সেখানে পড়াশোনা করতে পারবে টুয়েলভ গ্রেড পর্যন্ত। This is the best option.
যেটা আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি আর কি। বাট এই ধরনের কোনো প্রলোভনে পা না দেওয়ার জন্যই আমি আপনাদেরকে বলবো যে Canada তে গেলে আপনারা সেখানে লাইফ একদম সিমসাম সুন্দর হয়ে যাবে। যদি কিনা আপনার মাসে বা বছরে যদি দুই তিন কোটি টাকার মতো ইনকাম থেকে থাকে বা ভালো একটা ইনকাম থেকে থাকে, বছরে পঞ্চাশ হাজার ডলার মতো আপনার খরচ করার, পঞ্চাশ হাজার টাকার মতো খরচ করার অ্যাবিলিটি থাকে, then you can go, you can take the decision, otherwise not, otherwise life will be in jeopardy. So আজকে এ পর্যন্তই। আপনারা যদি কোনো বিষয়ে এ বিষয়ে আরও সবিস্তর জানতে চান তাহলে আমার নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনি আমাকে ফোন করে জানতে পারবেন। আপনি যদি ঢাকার বাইরে থেকে জানতে চান তাহলে আমাকে ফোন করে আমরা জুম মিটিং বা গুগল মিটেও কথা বলতে পারি, কোনো সমস্যা নেই। আমাদের এই প্রতিষ্ঠান থেকে আমরা মূলত স্টুডেন্টদের জন্য কনসালটেন্সি করি, যারা আন্ডারগ্রেড বা মাস্টার্স প্রোগ্রামে যায় বা পিএইচডি প্রোগ্রামে যায়, Canada, ইউরোপের বিভিন্ন দেশ, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইভেন যারা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে বিদেশে যাওয়ার ইদানিং ফ্যাসিলিটি আছে, সে সমস্ত বিষয়ে আমরা পরামর্শ প্রদান করে থাকি, সে সমস্ত কাজগুলো করে থাকি। সো আজকে পর্যন্তই। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।